অবধি কি মানে পেলেন কাউকে উদ্ধার?
একটা আমরা সক- একটা সকালে ভেসে উঠেছে বডি ব্রিজের সামনে, ওটা উদ্ধার করেছি। দ্বিতীয়ত আমরা খোঁজ চালাচ্ছি, আর একটা আছে, সেটার জন্য আমরা সকাল থেকে খোঁজ চালাচ্ছি। দু তিনবার আরও নেমেছি, দু তিনটে স্পট নেমেছিলাম, খোঁজ চালিয়েছি নিচে, এখনও কোনো পাওয়া যায়নি। আমাদের খোঁজ চলছে।
এ- এ- এখানে কি মানে খুঁজতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে এখানে জলের প্রেসার আছে, বডি নিচে থাকার সম্ভাবনা নেই, পাথরের যে গর্ত সেটাও নেই, বালি আছে, ভেসে যাওয়ারই বা- ইয়ে বেশি আছে, চান্স বেশি আছে।
না, আপনাদের মানে আর কিছু রিকোয়ারমেন্ট বা কিছু অসুবিধা ফেস করছেন এখানে আর কিছু?
না, অসুবিধা ঠিকই নেই আছে, পাবলিকও ইয়ে করছে, সাপোর্ট করছে আমাদের সাথে, পুলিশরাও আছে।
আচ্ছা,
আমরা এসছি সিভিল ডিফেন্স পশ্চিম বর্ধমান।
আপনার নাম?
আমার নাম সৌরভ খাঁ। আমার আরও মেম্বাররা আছে।
আপনার কতজন কাজ করছেন এখানে?
আমরা এখন এখানে আ, এসছি আটজন।
আচ্ছা আচ্ছা, আপনাদের বোটও তো আছে?
হ্যাঁ, বোর্ড আছে।
ঠিক আছে।